এবং পরিষদের কিন্তু একটা সুযোগ ছিল, কিন্তু
আমরা দেখছি হাড্ডাহাড্ডি লড়াই, Murutia Morning Star versus Blue Hole football club Dumdum. 1-0 গোলে পিছিয়ে আছে দমদম। যে কোনো মুহূর্তে গোল শোধ হতে পারে, কারণ দুটো দলই শক্তিশালী দল। দর্শকরা চায় গোল, গোল শোধ হোক, আবার গোল হোক, আবার শোধ হোক, আবার গোল হোক, কারণ গোল দেখতেই তো মাঠে আসা। আমরা আশা করছি আরো গোল দেখব এই দুটি দলের মধ্যে। পরবর্তী প্রথম সেমিফাইনাল, অর্থাৎ ফার্স্ট সেমিফাইনাল খেলা আজকের এই মাঠে তারামা এন্টারপ্রাইজ কৃষ্ণনগর ভার্সেস ABFC Medinipur. দুটি দলই তৈরি থাকবেন। আবার গোল, হ্যাঁ, গোল, গোল।
রকেট শটে গোল।
2-0। Dangerous player.